আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
এর আগের ভিডিওতে আপনি বলেছিলেন যে spouse of a British citizen তারা যদি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে থাকে এবং তাদেরকে যদি তাদের কান্ট্রি অফ অরিজিনে অ্যাবান্ডন করা হয়, তাহলে তারা ইউকেতে ফিরে আসতে পারবে। সেই ক্ষেত্রে তাদের কি কি এভিডেন্স জমা দেওয়ার প্রয়োজন পড়বে?
আমি আগের ভিডিওতে যেটা বলেছিলাম যে কোনো spouse of a British citizen কিংবা spouse of a settled person যদি ভিকটিম অফ ডোমেস্টিক ভায়োলেন্স শিকার হয় এবং তাদেরকে যদি তাদের অ্যাব্রোডে নিয়ে যেয়ে তাদেরকে যদি অ্যাবান্ডেন্ট করে রেখে আসা হয়, সেক্ষেত্রে কিন্তু তারা এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে ইউকেতে রিটার্ন করার জন্য। এবং সেই ক্ষেত্রে যে অ্যাপ্লিকেশন তারা করবে সেটা হচ্ছে indefinite leave to enter in the U K, এবং এটার যে বেসিস সেটা হচ্ছে victim of transitional marriage abandonment এটির বেসিসে। তো এখন আমি আজকে যে এটা আলোচনা করব সেটা হচ্ছে যে কি কি এভিডেন্স এবং তাকে মূলত সাবমিট করতে হবে তার অ্যাপ্লিকেশনের সঙ্গে যখন সে অ্যাব্রোড থেকে তার কান্ট্রি অফ অরিজিন থেকে এই ইনডিফিনিট লিভ টু এন্টারের যে অ্যাপ্লিকেশনটা করবে, সেইটার সাপোর্টে কী কী ডকুমেন্টগুলো তাকে দিতে হবে, কী এভিডেন্সগুলো তাকে দিতে হবে। প্রথম যেটা হচ্ছে বল আমি বলবো যে এখানে কোনো ম্যান্ডেটারি ডকুমেন্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটা ক্লিয়ারলি বলা হয়েছে। এবং এটা মূলত নতুন যে অ্যাপেন্ডিক্স মূলত ইন্ট্রোডিউস করা হয়েছে সেটার নাম হচ্ছে victim of domestic violence appendix. এটাতে বলা আছে যে কোনো ম্যান্ডেটারি এভিডেন্স দেওয়ার প্রয়োজন নাই, তবে এটা বলা হয়েছে যে অ্যাপ্লিক্যান্টকে একটা স্টেটমেন্ট দেওয়ার জন্য এবং সেই স্টেটমেন্টে যেসব বিষয়গুলো আউটলাইনিং করতে হবে সেটা নিয়ে আমি এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম যেটা হচ্ছে যে কখন এবং কিভাবে এই রিলেশনশিপটা তার স্টার্ট হয়েছিল এবং কখন সে ইউকেতে রিলোকেটেড হয়েছিল, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে তার যে ডোমেস্টিক অ্যাবিউসের যে শিকার হয়েছিল ইউকেতে, ইন the UK, সেটার হিস্টোরি তাকে দিতে হবে এবং কার দ্বারা সে ডোমেস্টিক অ্যাবিউস হয়েছিল এবং কোন ধরনের ডোমেস্টিক অ্যাবিউস হয়েছিল এবং কখন সে অ্যাব্রোডে ট্রাভেল করেছে। নাম্বার থ্রি যেটা আছে সেটা বলা হয়েছে যে তার যে সে যে অ্যাব্রোডে যে চলে গেল সেটা যাওয়ার মূলত পারপাস কী ছিল এবং সে কতদিনের জন্য ট্রাভেল করেছিল। এরপরে নাম্বার ফোরে যেটা বলা আছে সেটা হচ্ছে যে সে যখন অ্যাব্রোডে যায় তখন সে অ্যাব্রোডে কী হয়েছিল এবং সে কার সঙ্গে স্টে করেছিল এবং কখন সে রিয়েলাইজ করলো যে সে অ্যাবান্ডেন্ট হয়ে গেছে, তাকে অ্যাবান্ডেন্ট করা হয়েছে এবং ইউকেতে রিটার্নিংয়ের ক্ষেত্রে তার কি কী কী বিষয়গুলো প্রিভেন্ট করেছিল সেটা তাকে ডিটেলসে দিতে হবে। আর পাঁচ নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যদি তার কোনো চিলড্রেন থেকে থাকে, সেই চিলড্রেন তার সঙ্গে আছে নাকি চিলড্রেন সেপারেটেড আছে, এবং সে যখন অ্যাব্রোড মানে কান্ট্রি অফ অরিজিনে তাকে অ্যাবান্ডেন্ট করা হলো, সেখানে সে কি ডিফিকাল্টি এক্সপিরিয়েন্স পেয়েছিল কিংবা কি ডিফিকাল্টি ফেস করেছিল সেটা তাকে ডিটেলস বলতে হবে। আর তার অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে যদি সে ডিলে করে থাকে তাহলে তা সেটার এক্সপ্লেনেশন দিতে হবে যে সেই রিজনিংটা কী, তার কেন ডিলে হলো এবং তাকে এই সংক্রান্ত ব্যাপারে কনফার্ম করতে হবে। এবং আরেকটা বিষয় তাকে কনফার্ম করতে হবে যে তার যে রিলেশনশিপটি যা এন্ডেড হয়েছে এবং এটা এন্ডেড হয়েছে ডিউ টু ডোমেস্টিক অ্যাবিউসের কারণে। আর তার সে যদি ফেভার অ্যাপ্লিকেশন করে সেক্ষেত্রে তাকে অবশ্যই ফিনান্সিয়াল যে সার্কামস্টেন্স সেটা তাকে ডিসক্লোজ করতে হবে ইন ডিটেলস। আর কোনো ফ্যামিলি প্রসিডিংস যদি থাকে ইন the ইউকেতে, যেরকম wardship proceedings for the children, অথবা যদি previous criminal proceedings or injunction যদি থাকে কিংবা এই ধরনের যদি এভিডেন্স থাকে তাহলে সে অবশ্যই এটা প্রোভাইড করবে। তবে এগুলো সাবমিট করার আগে অবশ্যই তাকে ফ্যামিলি কোর্ট অর্ডার অর্ডার্সের এটা তার পারমিশন নিতে হবে যে এইগুলো সে সে ইউজ করতে পারবে এই তার এই অ্যাপ্লিকেশনের সাপোর্টিংয়ে। তো সেই সংক্রান্ত ব্যাপারে অবশ্যই ফ্যামিলি কোর্টের অর্ডার তাকে নিতে হবে এবং পারমিশন নিতে হবে, অবটেন করতে হবে এবং সেটা তার লয়ারের সঙ্গে যোগাযোগ করে সেই পারমিশনটা তাকে অবটেন করতে হবে। তারপরে সে ডকুমেন্টগুলো সে ডিসক্লোজ করতে পারবে হোম অফিস এই এন্ট্রি ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশনের সঙ্গে। আর লাস্ট যেটা আছে যে সে যদি মনে করে যে ইন্ডিপেন্ডেন্ট কোনো এভিডেন্স সে দিতে চায় এই এবিউসের ব্যাপারে, যেমন কোনো টেক্সট মেসেজেস কিংবা কোনো approaching charities in the U K, কোনো চ্যারিটিতে সে এই সংক্রান্ত ব্যাপারে বলেছে, সেই সব এভিডেন্সগুলো সে সাবমিট করতে পারবে এবং এগুলো তার স্টেটমেন্টে দিতে পারবে। ধন্যবাদ।